শিবন, তোরা হচ্ছে বিয়ে করতে যাচ্ছি না, মানুষের বিয়াতে আইবি, বিয়ে খাইবি, আর এভাবে বিয়েতে হাঁটি হাঁটি ভিডিও নিবি, বুঝছস? আর দেখবি, এই ছাড়া তোদের আর কোনো কাজ নাই।
কি করতাম
মানে তো- তো- তোদের দ্বারা বিয়ে করা সম্ভব না। সামনে হাঁট।
আরে কি করতাম কস তুই?
এখন তুই তুই বল, যদি তোর বাড়িতে বলা লাগে যে তোর বিয়ে করাইতে হইবো, আমি বাড়িতে বলুম।
কপালে বিয়ে নাই। কস না ভাই, কিন্তু কই দে বাড়িতে কর, তোর নাম্বার দেবে, তুই বাড়িতে ফোন this, বলে আমার বন্ধুরা একটা বিয়ে করাই দেন, পাত্রী প্রয়োজন আমরা সব খুঁজে দেবো, ঠিক আছে?
তো এখন তুই যদি অনুমতি দিস, আমি আজ করাইতে বাড়িতে ফোন দম, ফোন দি বলুম যে তোর জন্য মেয়ে দেখার জন্য, তোর বিয়ে করাই দেবো।
আচ্ছা ঠিক আছে, তোর ঠিক আছে, তোর তোর নাম্বার দিয়ে দেবো, তুই শোন।
ঠিক আছে, তুই আমার নাম্বার this, আমি বাড়িতে ফোন দি বলে দেবো।
আচ্ছা ঠিক আছে, এখন কি করে ভাই, আমাকে কপালে বিয়ে আসেনি, এটাই তো চিন্তা করি।
ঠিক আছে, কপালে অবশ্যই বিয়ে আছে, তো বিয়ে করতে হইব। যদি বিয়ে আমি যদি বিয়ে না করে যদি কই না আমার কপালে বিয়ে আছে কি আসেনি, তাহলে তো হইতো না।
ওই, কি করে আর দেখি বিয়ের ছিল ফাত্রি রাত্রি খুঁজে পাই কিনা দেখি না।
অবশ্যই এই যে যদি এই ভিডিও দেখার পরে যদি কোনো পাত্রী আগ্রহী থাকেন, এই যে আমার বন্ধু, যদি কোনো পাত্রী আগ্রহী থাকেন তাহলে জানাবেন, এখানে মেসেঞ্জারে নক দিবেন, অথবা এই যে আইডিতে আমি আইডি মেনশন করে দেবো, ওইখানে নক দিবেন, সমস্যা নাই, হয়ে যাবে, বিয়ে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, জিনিসটা ভালো লাগে।
এই লাইট এরকম করস কা? ঠিক আছে, এখানে খা, গেড়ে খারা, তোর বিয়ে করার মতো সামনে। আহ, এটা হচ্ছে আমার বন্ধুর, আহ, বন্ধুর কার বিয়ে? বন্ধুর বোনের বিয়ে, বন্ধুর বোনের বিয়ের, আহ, বিয়ের গেট।
হ্যাঁ।
তো আমার বন্ধুর জন্য সেম গেট করা হবে, একেবারে আগে কোয়ালিটি। আমরা একটু ডিফারেন্ট করুম আর একটু ডেভেলপ করার চিন্তা ভাবনা করুম। তো যদি কোনো মেয়ে আগ্রহী থাকেন তাহলে জানাবেন। হ্যাঁ, গেট সুন্দর হয়েছে মাশাআল্লাহ।